Babul digital সেবায় আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আধার কার্ড ডাউনলোড করবেন নিজেদের স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে। তিনটে পদ্ধতি আমি আজকে আপনাদেরকে দেখাবো, একটা আধার নাম্বার দিয়ে, একটা এনরোলমেন্ট আইডি দিয়ে, আর একটা ভিআইডি নাম্বার দিয়ে, মানে ভার্চুয়াল আইডি নাম্বার দিয়ে। বন্ধুরা, আপনারা প্রথমেই আপনাদের স্মার্টফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। সার্চ বারে লিখবেন UIDAI, Unique Identification Authority of India. এটি লেখার পরে আপনারা সার্চে বারে টাচ করবেন। এরপর একটা অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের সামনে খুলে গেল। প্রথমেই যে লিঙ্কটি থাকবে uidai.gov.in, এই লিঙ্কটিতে আপনারা টাচ করবেন। লিঙ্কটিতে টাচ করলে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা ভাষাটি, ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। ভাষাটি দিয়ে ভাষাটি সিলেক্ট করবেন, সেই ভাষাটির ওপরে টাচ করবেন। টাচ করার পরই এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। আর যদি এরকম একটা পপ আপ মেসেজ আছে, তাহলে আপনারা এই কাটা চিহ্নটা টাচ করে আপনারা পপ আপ মেসেজটি কেটে নেবেন। পপ আপ মেসেজটি কাটার পরে আপনারা নিচে স্ক্রল ডাউন করবেন আস্তে আস্তে। বিভিন্ন রকমের এখান থেকে অপশান দেখতে পারবেন। এখান থেকে বিভিন্ন রকম আধারের কাজ করা হবে এই অপশানগুলি থেকে। আমি আজকে শুধু আপনাদেরকে দেখাবো এখানে আধার কার্ড ডাউনলোড করতে গেলে কোন অপশানটি যেতে হবে। গেট আধার, গেট আধার বলে দেখবেন বন্ধুরা আপনাদের একটা অপশান আসবে। এই গেট আধারের ঠিক একটু নিচেই লেখা থাকবে ছোট্ট করে, দেখবেন ডাউনলোড আধার। এই ডাউনলোড আধার অপশানটি আপনারা টাচ করবেন। ডাউনলোড আধার অপশানটি টাচ করার পরই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এরপর ডাউনলোড আধার যে বলে এই অপশানটি আপনারা টাচ করবেন। ডাউনলোড আধার অপশানটি টাচ করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখবেন তিনটে এখানে অপশান দেখা যাবে, একটা আধার নাম্বার, একটা এনরোলমেন্ট আইডি নাম্বার আর ভার্চুয়াল আইডি নাম্বার। এই তিনটে অপশান এবং তিনটে চেকবক্স আপনাদের সামনে দেখা যাবে। আপনারা যদি আধার নাম্বার দিয়ে ডাউনলোড করেন তাহলে আধার নাম্বারের চেকবক্সটি অন করবেন। যদি এনরোলমেন্ট আইডি দিয়ে আধার কার্ড ডাউনলোড করেন তাহলে এনরোলমেন্ট আইডির চেকবক্সটি অন করবেন। আর যদি ভিআইডি নাম্বার দিয়ে আধার কার্ড ডাউনলোড করেন তাহলে এই ভার্চুয়াল আইডি নাম্বারের চেকবক্সটি অন করবেন। আধার নাম্বার দিয়ে আধার কার্ড ডাউনলোড করতে চাইলে আধার কার্ডের চেকবক্সটি অন করে আধার নাম্বারটি লিখে নিচেই ক্যাপচার কোডটি দিয়ে সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করবেন। আর যদি এনরোলমেন্ট আইডি দিয়ে আধার কার্ড ডাউনলোড করতে চান তাহলে যদি নতুন আধার কার্ড করেন তখন তো আধার নাম্বার পাবেন, এনরোলমেন্ট আইডি দিয়ে আধার কার্ড আপনাদেরকে ডাউনলোড করতে হবে। এনরোলমেন্ট আইডি নাম্বারের চেকবক্স অন করবেন, তারপর এখানে 14 সংখ্যার এনরোলমেন্ট আইডি দিয়ে নেবেন। আধার অফিস থেকে দেখবেন আধার কার্ড করলে একটা স্লিপ দেবে, রিসিভ কপি, সেখানেই এনরোলমেন্ট নাম্বারটি থাকবে। তারপর মাঝখানে সিলেক্ট ডেট আছে, এনরোলমেন্ট ওই স্লিপই দেখবেন ডেট থাকবে, ডেটটি দিয়ে নেবেন।
তারপর নিচে সিলেক্ট ইআইডি টাইম, টাইম দেখবেন ওখানে টাইম দেওয়া থাকবে, ঘন্টা, মিনিট এবং সেকেন্ড, ওই হিসেবে আপনারা সিলেক্ট করবেন। তারপর আপনারা ক্যাপচার কোডটি দেবেন, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তাহলে আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার যেটা আধার কার্ডে দেওয়া আছে ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটি তারপর দিয়ে নেবেন, তাহলে আপনাদের আধার কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আর যদি বন্ধুরা আপনারা ভিআইডি নাম্বার দিয়ে আধার কার্ড ডাউনলোড করতে চান তাহলে ভার্চুয়াল আইডি নাম্বারে চেকবক্সটা অন করবেন। তারপর আধার কার্ডে দেখবেন একটা 16 সংখ্যার ভার্চুয়াল আইডি নাম্বার আছে, ওই নাম্বারটি দিয়ে ক্যাপচার করে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তারপর ওটিপিটি দিলে আপনাদের ডাউনলোড হয়ে যাবে আধার কার্ড। আর আধার নাম্বার দিয়ে যদি করেন তাহলে এই আধার নাম্বার দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আধার নাম্বারটি দিয়ে ক্যাপচার করে দেবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, ওটিপি যাবে, ওটিপি দিলেই ডাউনলোড হয়ে যাবে। কিন্তু এখানে যদি আপনারা মার্কস আধার ডাউনলোড করতে চান তাহলে এখানে do you want a marks Aadhaar, তাহলে আপনারা এই অপশানটি অন করবেন, তাহলে আপনাদের আধার কার্ডের হাইট থাকবে আধার নাম্বারগুলো, যেখানে সেফটি মনে হবে না সেখানে ওই আধার কার্ডটা দিতে পারেন। আর যদি আমি নর্মালভাবে আধার কার্ড ডাউনলোড করবো তাই চেকবক্সটি তুলে দিলাম এবং এখানে আমাদের রেজিস্টার মোবাইলে ওটিপিটি দিয়ে দিয়ে ভেরিফাই অ্যান্ড আধার ক্লিক করলাম, আধার কার্ড ডাউনলোড হয়ে গেল। তারপর বন্ধুরা আপনারা আপনাদের নামের প্রথম চারটে অক্ষর ক্যাপিটাল লেটার দেবেন, বড় হাতের দেবেন এবং জন্ম সালটা, তাহলে আপনাদের পিডিএফটি ওপেন হয়ে যাবে। আর প্রত্যেকটি আধারের পিডিএফই প্রথম পাসওয়ার্ড প্রোটেক্ট থাকে। আপনারা আপনাদের নামের প্রথম চারটে অক্ষর বড় হাতের দেবেন এবং জন্ম সালটা, তাহলেই পিডিএফটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা আপনারা আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আপনারা পাশে থাকুন। বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।